Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো খুব খুব খুবই ভালো আছি। আর আজকে মহাঅষ্টমী, মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সকালবেলা সাড়ে চারটা বাজে, ঠাকুর জাগানো হয়ে গেল, ধূপ প্রদীপ দেখি।
ভোরবেলা সবাই তো কাজ শুরু করে দিয়েছে। এদিকে দিদি মুছামুছি করছে, সঙ্গে ছোটো ভাস্তি। আর ভিতরে অনেকেই সবজি টবজি বানাতে বসে, সবাইকেই দেখাবো। আর এদিকে ভাসুর মানে দাদা এই যে রাস্তাটা একটু পরিষ্কার করে নিচ্ছে সকালবেলায়। আর চলো ভিতরে এখন গিয়ে দেখি যে কে কী করছে। আমাদের বাড়িতে যতগুলো মেয়ে আছে সবাই কিন্তু খুব কাজের, তোমরা দেখে বুঝতেই পারছো। ভিতরে তো যাবো, তার আগে ঠাকুরটা তোমরা দর্শন করে নাও। সকালবেলা কত সুন্দর লাগছে মানে মাকে দেখতে। আর এই কটা দিন যে মা মন্দিরে থাকে, মানে মন্দির থেকে মনে হয় না যে কোথাও সরিয়ে, আর মন্দিরের সামনে দাঁড়ালেই মানে মাকে দেখেও মানে চোখ ভরে না, এইরকম একটা ব্যাপার। আর এইদিকে সবাই সবজি টবজি বানাতে বসেছে, আর আমাকেও দেখতে পাচ্ছ তোমরা সবজি মানে আমিও বানাচ্ছি দিদির সঙ্গে বসে। এদিকে বড় যা চা বসিয়েছে সকালবেলা। আর স্নান ধান তো আমাদের বাড়ির সকলেরই হয়ে গেছে। এই যে ছোটো ননদ ঠান্ডা লেগেছে, চাদর গায়ে দিয়েছে। আর ছোটো ননদের বর এই যে জামাইবাবু শুয়েই আছে। এই ঘরে গুল্লু শুয়ে আছে, গুল্লুকে এখনও উঠায়নি, থাক পরে উঠবে। আমরা যখন রেডি হবো তার আগে ওদেরকে স্নান ধান করিয়ে দেবো। আর দেখি ওই ঘরে কে শুয়ে আছে। এই ভিডিওটা কিন্তু আমি করছি না, আমার ননদ করে দিয়েছে আমাকে। আর আমি আমাকে তো তোমরা দেখতে পাচ্ছ আমরা সবজি বানাচ্ছি। এখানে গুল্লুর বাবা শুয়ে আছে আর ছোটো ভাস্তা শুয়ে আছে। এদিকে ভোগ রান্নার দিদিটা এসে ভোগ রান্না শুরু করে দিয়েছে।
আর এই ঘরে, যেই ঘরে আমাদের পুজোর জোগাড়টা হয়, এই ঘরে দেখো মানে পুজো যে বসবে,
নৈবেদ্য সাজানা, ফল বানানো, জলপানির ভোগ সব রেডি হয়ে গেছে।
আর মানে এত সুন্দর করে ভোগগুলো সাজানো হয়েছে, মানে মন ভরে যাচ্ছে দেখে। এই দিদিভাই এইমাত্র স্নান ধান কমপ্লিট করে আসলো। আর এখন যাবো আমরা বাড়িতে রেডি হতে। এখন এই দিদিরা এদিকে যেতটুকু মানে যতটা কমপ্লিট না হওয়া যে করতে হবে এখন সেগুলো করবে। আর আমরা তো আর এখন কিছু করতে পারবো না। যাই হোক, আমরা এখন রেডি হতে যাব, একটু সাজুগুজু তো করতেই হবে, আজকে মহাঅষ্টমী বলে কথা। আর এদিকে দিদি, এক দিদিভাই মানে মশলা টশলা সব রেডি করে দিচ্ছে। সকাল হয়ে গেছে, দেখো ভোর ভোর ছিল, একদম সকাল হয়ে গেল। এখানে সবাই কি কি করছে তোমরা একটু দেখে নাও।
ছোটো ভাগনা চন্দন বাটছে মনোযোগ দিয়ে। দেখো আমাদের চন্দন কিন্তু অনেক লাগে, সাদা চন্দন, লাল চন্দন। এদিকে ভাস্তি, আমার ছেলে, বড়মা সবাই ফুল নিয়ে বসেছে, ফুলগুলো সব ছাড়িয়ে রাখছে, কারণ অঞ্জলি টঞ্জলিতে আজকে অনেক ভিড় হবে, তো ওই জন্য ফুল টুল সব ছাড়িয়ে রাখছে। আর আমাকে দেখো, আমি চাদর গায়ে দিয়ে কিন্তু ভিডিওটা করে যাচ্ছি এখন। এখন গিয়ে চাদরটা খুলে তারপরে রেডি হব।
দেখো ঠান্ডা লেগে গেছে আমার এই ভাস্তিটার। আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি, আমাকে দেখতেই পাচ্ছ। তো চলো আর দেরি করবো না, এখন পুজো এদিকে শুরু হয়ে গেছে। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো চলো দেরি আর করবো না, কথাও বেশি বলবো না। চলে এসেছি মন্দিরে, মন্দিরে সবার সঙ্গে বসে গেছি। এখন ঠাকুর স্নান করানো হবে। তো স্নান করানো ঠাকুরমশাই শুরু করে দিয়েছে। স্নান করাতে অনেক কিছু লাগে। তো এই যে ঘরটা সামনে অনেকগুলো ঘট নিয়ে বসেছি, এখানে অনেক রকমের জল আছে, সব রকমের জল দিয়ে সব কিছুতেই স্নান করানো হবে। আর আমরা পাঁচজন মিলে মানে আইস্তি পাঁচজন মিলে স্নান করানো হয়, পাঁচজন তিনজন। ঠাকুর স্নান করানো হয়ে গেলেই পুজো শুরু হয়ে যাবে। আর অনেকেই চলে এসেছে পুজো, মহাঅষ্টমীর পুজো অঞ্জলি দিবে। আর এখানে কিন্তু মন্দিরে অনেক ভিড় হয়, এখনও সেরকম কেউ আসেনি, তো আসবে, তোমরা তো দেখতে পারবেই। তো চলো স্নানটা করানো হয়ে যাক, তোমরা দেখতে থাকো।
ওম মরস্তাস পরিপূর্ণেন দ্বিতীয় কলসে।
ঠাকুরমশাই কিন্তু স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। এখন সব যেগুলো জল আছে একটু একটু সব এক জায়গাতে করে আমরা পাঁচ আইস্তি মিলে ঠাকুরকে স্নান করাবো।
ওম সর্বতীর্থাম্ব পূর্ণেন কলসে।
ঠাকুর স্নান করানো কমপ্লিট। এদিকে ঠাকুরমশাই পূজাও শুরু করে দিয়েছে। তো এখন আরতি হচ্ছে।
মাইকে বলে দাও, হ্যাঁ মাইকে বলে দাও অঞ্জলির কথা।
অষ্টমী পূজায় যারা অঞ্জলি দেবেন তারা রেডি হন।
অষ্টমীর পুজো কমপ্লিট হলো, এখন হবে অঞ্জলির। অঞ্জলির জন্য সবার হাতে হাতে ফুল দেওয়া হচ্ছে।
দেহি মে পুত্রান দেহি ধন দেহি সর্বান কামাংস দেহি মে এষ সচন্দন পুষ্পং বিল্লং পত্রাঞ্জলি সায়ুধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী ভগবতী দুর্গায় নমঃ।
এদিকে মায়ের কাছেই বসিয়ে দেওয়া হয়েছে। আমাদের গোপলু সোনাগুলোকে কত কিউট লাগছে দেখতে।
নমো কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতং ময়া জ্ঞানাজ্ঞানং কৃতং পাপং দুর্গতং হর দুর্গতিং এষাং সচন্দন পুষ্পং বিল্লং পত্রাঞ্জলিং সায়ুধবাহনং পরিবার সহিত শ্রী শ্রী ভগবতী দুর্গায় নমঃ।
তোলো তো ওখান থেকে। অঞ্জলি কিন্তু একবার কমপ্লিট হয়ে গেল। তো এই ভাগে ভাগে অঞ্জলি দেওয়া হচ্ছে, কারণ এত ভিড় সবাইকে একসঙ্গে দিতে গেলে তো অসুবিধা। তো দেখি কয়বার হবে, এটা দিয়ে দুইবার হবে। তো চলো তোমরা দেখতে থাকো। ওদিকে তো অঞ্জলি টঞ্জলি সব কমপ্লিট হওয়ার পরে চলে এসেছি বাড়িতে। বাড়িতে সপ্তমী, অষ্টমী, নবমী এই তিন দিন বাড়িতেও ঠাকুরমশাই দিয়ে আমরা পুজো করিয়ে নিই, কারণ এই ঠাকুরগুলো থাকে এরকম ভালো লাগে না। তো এই জন্য ঠাকুরমশাইকে দিয়ে ভোগ টোগ সব ওখান থেকেই সাজিয়ে নিয়ে এসে শুধু পূজাটা করে দেয়, ঢাক টাক তো সব থাকেই। তো আবার চলে আসলাম এই মন্দিরে। আর মন্দিরে এখন হবে অন্নভোগ, অন্নভোগে সব জোগাড় চলছে। ওই বাড়ি কমপ্লিট হয়ে গেল পুজো, এবার অন্নভোগ হয়ে গেলে দুপুরের পূজাটা কমপ্লিট হবে। এদিকে দেখো দিদি বসে আছে ঠাকুরমশাইয়ের সঙ্গে। দুপুরে কিন্তু অন্নভোগের পরে স্নান ধান সব কমপ্লিট হয়ে গেছে। এখন হবে বিকাল চারটার সময় শুরু হবে সন্ধি পূজা। সন্ধি পূজারই জোগাড় চলছে। আমি আর ভাগ্নি বসেছি চৌষট্টি ভোগ সাজাতে। যেরকম নৈবেদ্য আমরা সাজাই চাল কলার পাঁচটা নটা, ওরকমই চৌষট্টিটা ভোগ হবে, মানে চাল কলা দিয়ে, চাল কলা বাতাসা দিয়ে সাজানো হবে এই যে থালাটার মধ্যে। এই জন্য বড় একটা থালা নেওয়া হয়েছে। তো একে একে গুনে গুনে ভোগটা সাজানো হচ্ছে। আর এইদিকে বসে আছে আমার মা আর ঠাম্মা, আমার বাবা, ভাই, ভাই বউ সবাই এসেছে। মার যে শরীর খারাপ থাকে, মা যে এখানে এসেছে, এটা আমার কাছে অনেক। কি এখন সন্ধি পুজো শুরু হবে। সন্ধি পুজোর জোগাড় সবই কমপ্লিট মানে কমপ্লিট হয়ে গেছে। এখানে শুধু পাতাগুলো সাজানো বাকি আছে। পান মানে মান পাতার উপরে তো দেখতে পাচ্ছ পান টান দিয়ে রেডি। তো এর উপরে এখন অনেক কিছু পড়বে এই পানের উপরে। আর আমরা খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছি, কিভাবে কি হয়েছি তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি। আর এদিকে দেখো পানের উপরে কিন্তু মানে যেগুলো যেগুলো দেওয়ার নিয়ম সব দেওয়া শুরু হয়ে গেছে। অনেক কিছু দেওয়া হয়, পান, তার উপরে সুপারি, আদা, কাঁচা কলা, নাড়ু, তো এগুলো অনেক কিছুই পড়ে। এটাই সাজানো হচ্ছে। এর উপরে আবার প্রদীপ দেওয়া হবে, সেই প্রদীপই ধরানো হবে। খুব সুন্দর লাগে দেখতে, তো তোমরা অবশ্যই তো দেখবেই। সন্ধি পূজা কিন্তু শুরু হয়ে গেছে। আর সন্ধি পূজাটা তোমরা অবশ্যই অবশ্যই স্কিপ না করে দেখবে, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আর সন্ধি পুজো কিন্তু আমাদের এক্সট্রা ঘট বসিয়ে একশো আটটা পদ্মফুল দিয়েই মাকে পুজো করা হয়।
একশো আটটা পদ্ম ফুল দিয়ে পূজা কমপ্লিট হয়ে গেলে তারপরে আমাদের প্রদীপ ধরানো হবে। এইখানে সবাই প্রদীপ ধরাবো বলেই মানে ব্যস্ত ছিলাম, তো যাই হোক ভিডিওটা ঠিক মতন করা হয়নি, তোমরা এইভাবেই দেখে নাও। অষ্টমী সারাদিনের পুজো কিন্তু কমপ্লিট হলো। আর এখন এদিকে শুরু হয়েছে ধ্রুপদী নাচ সব ভাইগুলোকে নিয়ে। এদিকে অষ্টমীর যে খাওয়া দাওয়া হবে, এদিকে ডালিয়া বসানো হয়েছে। আমরা তিন যা মিলে এখানে বসে আছি, যে ডালিয়া ফুটছে হওয়ার মধ্যে এখনই নামিয়ে দিব।
অষ্টমীর দিন কিন্তু আমাদের অন্য কিছু এমনি খাওয়া হয় না, ডালি আর খিচুড়ি খাওয়া হয় কিংবা রুটি খাওয়া হয়, এই দুটোই খাওয়া হয়। আর অষ্টমীর দিনে যে ভোগ টোগগুলো থাকে সেগুলো আমরা বিতরণ করি, আর আত্মীয় স্বজন যা যারা যারা থাকে তারা খাওয়া দাওয়া করে। এই তো। আর দেখি আজকে একটু ঠাকুর দেখতে বের হবো ভাবছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আর ঠাকুর দেখতে তো যাচ্ছি, কাউকে সেরকম নিইনি, আমরা তিন যা, দুই ননদ আর নন্দা জামাই, তো ছোটো ননদের বর, এই কজন মিলে আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের ঠাকুর দেখার প্ল্যান আছে তিনটা, আমাদের সীমন্ত সেবা ক্লাবের আর বাস স্ট্যান্ড আর বিপ্লবী, এই তিনটা প্যান্ডেলের মানে প্যান্ডেল ঠাকুর দেখব। তো তার মধ্যে বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর বাস স্ট্যান্ডের কিন্তু প্যান্ডেলটা এমনি দূর থেকে খুব সুন্দর লাগছে, রামধনুকের কালার করেছে। এই সামনেটাতে এই যে এইরকম করেছে। তো চলো ভিতরে গিয়ে গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। প্যান্ডেলের ভিতরে ঢুকে শুধু মাথায় দেখা যাচ্ছে, অনেক পিছনে ছিলাম তো একটু একটু করে আগিয়ে আগিয়ে যে সামনের দিকে যাচ্ছি। তো গিয়ে তোমাদেরকে ভালো করে ঠাকুরটা দেখাচ্ছে। ঠাকুরটা কিন্তু খুব সুন্দর করেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখন যাচ্ছি আমরা বিপ্লবী। বিপ্লবীর লাইটিংগুলো তো সব দেখলাম, দেখে চলে আসলাম প্যান্ডেলের কাছে। আর বাইরে থেকে দেখো প্যান্ডেলটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এখানে তো বুঝতেই পারছো গান টান চলছে, এই জন্য আমাকে গান মানে আওয়াজটা কাটতে হয়েছে। আর যেরকম বিপ্লবীর প্যান্ডেল যেরকম সুন্দর হয়েছে, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। এখন আসলাম সীমন্ত সেবা ক্লাবের সামনে। তো এই ঠাকুরটা দেখবো, দেখে একটু মেলা ঘুরে বাড়িতে ঢুকবো। তো ঠাকুর দেখা হয়ে গেছে, এখন আসলাম মেলাতে। আমাদের এখানে মেলা বসে, অনেক রকম দোকানও এসেছে। তো ব্যাগের দোকান এসেছে, অনেক বাসন টাসনের দোকান, কানের প্রচুর কালেকশান এসেছে কানের। তো একদিন ফাঁকা টাইমে আসবো, পুজোটা কমপ্লিট হোক, এগুলো পুজোর পরেও কিছুদিন থাকে। ঠাকুর টাকুর দেখা কমপ্লিটের পরে বাড়িতে গিয়েছিলাম। তো গুল্লুর বাবা বললো চলো একটু ঘুরে আসি, আবার ওর সঙ্গে আসলাম। তো এগুলো ঠাকুর তো আর দেখা হয়নি, তো ভাবলাম এগুলো ঠাকুরই একবার দেখিনি যেগুলো দেখা হয়নি।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, আর আমার ভিডিও দেখে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে দিও।